প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা খুব ছোট মনে হয়, কিন্তু আখিরাতে যার ওজন পাহাড়ের চেয়েও ভারী। আজকের বিষয় এক ফোঁটা চোখের পানি, যা একজন মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের দরজায় পৌঁছে দিতে পারে। ভাই, আমরা জান্নাতকে অনেক সময় খুব দূরের কিছু মনে করি। ভাবি, আমার মতো পাপী মানুষ জান্নাতে যাবে কিভাবে? আমার তো বড় কোনো আমল নেই, বড় কোনো দান নেই, বড় কোনো কৃতিত্ব নেই। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ বড় আমলের মতোই ছোট আমলকেও ভালোবাসেন, যদি সেটা আসে ভাঙা হৃদয় থেকে। একবার ভেবে দেখুন, আল্লাহ কেন চোখের পানির এত দাম দিলেন? পানি তো চোখ থেকে অনেক সময় এমনিতেই পড়ে, কিন্তু আল্লাহ যে চোখের পানির কথা বলেছেন সেটা কোনো সাধারণ কান্না নয়। সেটা হলো এমন কান্না যেখানে অন্তর ভেঙে যায়, অহংকার গলে যায়, আত্মা আল্লাহর সামনে নুয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, এমনকি তার চোখ থেকে যদি একটি ফোঁটা পানিও পড়ে, তবে সে জাহান্নামের আগুন দেখবে না। ভাই, এই হাদিসটা যদি ঠিকভাবে বুঝি, তাহলে আমাদের চোখ শুকনো থাকার কথা না। আজ আমরা কাঁদি অনেক কিছুর জন্য। টাকা হারালে কাঁদি, সম্পর্ক ভেঙে গেলে কাঁদি, প্রিয় মানুষ চলে গেলে কাঁদি। কিন্তু শেষ কবে আপনি নিজের গুনাহের জন্য কেঁদেছেন? শেষ কবে মনে হয়েছে, ইয়া আল্লাহ, আমি তো অনেক দূরে চলে গেছি? ভাই, আল্লাহর জন্য কাঁদা সহজ নয়, কারণ এই কান্নার জন্য চোখ না, অন্তর লাগে। আর অন্তর তখনই কাঁদে যখন সে জীবিত থাকে। মৃত অন্তর কাঁদে না, শক্ত অন্তর কাঁদে না। একটা দৃশ্য কল্পনা করুন। গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, কোনো শব্দ নেই। আপনি একা আপনার ঘরে, ফোনটা পাশে রাখা। আপনি উঠে অজু করলেন, নামাজে দাঁড়ালেন। সিজদায় মাথা রাখতেই আপনার জীবনের দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠল। সেই হারাম দৃষ্টি, সেই গোপন পাপ, সেই মিথ্যা কথা, সেই নামাজ যেটা আপনি গুরুত্ব দেননি, সেই সুযোগ যেখানে আপনি আল্লাহকে ভুলে গিয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে যদি আপনার চোখ ভিজে যায়, ভাই, জানবেন আল্লাহ আপনাকে ফিরিয়ে নিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হল যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কেঁদেছে। লক্ষ্য করুন, নির্জনে, কারণ মানুষ দেখলে কাঁদা সহজ, কিন্তু কেউ না দেখলে কাঁদা কঠিন। আর আল্লাহ সেই কঠিন কাজটাই ভালোবাসেন।
সাহাবিদের জীবন দেখুন, তারা কি আমাদের মতো ছিল? না, তারা কোরআনের আয়াত শুনলেই কেঁপে উঠতেন। হজরত উমর রাদিয়াল্লাহ, যিনি ছিলেন শক্তিশালী, সাহসী, কিন্তু কোরআন পড়তে পড়তে এমন কাঁদতেন যে তার চোখের নিচে দাগ পড়ে গিয়েছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহ নামাজে দাঁড়ালে কাঁদতে কাঁদতে কিরাত পড়তে পারতেন না, তার কণ্ঠ ভেঙে যেত। লোকেরা বলতো, তার কান্না শুনে মনে হতো যেন কেউ হারিয়ে যাওয়া সন্তানকে ডাকছে। ভাই, তারা জানতেন এই দুনিয়া ক্ষণস্থায়ী, আসল জীবন আখিরাত, আর আখিরাতের চিন্তাই চোখে পানি এনে দেয়। আমাদের সমস্যা হল আমরা পাপকে হালকা মনে করি। আমরা বলি, এটা তো সবাই করে। কিন্তু সাহাবিরা একটা ছোট গুনাহ ভেবে এমন কাঁদতেন যেন পাহাড় তাদের উপর পড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে, আর দুই, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। ভাবুন ভাই, আপনার চোখে যদি আল্লাহ আগুন থেকে নিরাপদ ঘোষণা করে দেন, এর চেয়ে বড় নিরাপত্তা আর কি হতে পারে? আজ অনেকেই বলবে, ভাই আমি তো কাঁদতে পারি না, আমার চোখ শুকনো। ভাই, এটাও একটা সতর্কবার্তা। চোখ শুকনো মানে শুধু পানি নেই না, অনেক সময় মানে অন্তর শক্ত হয়ে গেছে, আর শক্ত অন্তর নিয়ে আখিরাত পার হওয়া কঠিন। তাহলে উপায় কি? উপায় হল নিজেকে আখিরাতের সামনে দাঁড় করানো। নিজের কবর কল্পনা করুন। প্রথম রাত, অন্ধকার, কেউ নেই, শুধু আপনি আর আপনার আমল। ভাবুন, আপনার চোখ কি তখনও শুকনো থাকবে? জাহান্নামীর কথা ভাবুন, সেই আগুন যেখানে মৃত্যু নেই, শুধু আজাব, সেই আর্তনাদ যেখানে কেউ কাউকে বাঁচাতে পারবে না। তখন কি আপনার চোখ ভিজবে না? আবার জান্নাতের কথা ভাবুন, সেই শান্তি, সেই সৌন্দর্য, সেই নেয়ামত যেখানে কোনো কষ্ট নেই। ভাবুন, আপনি কি সেই জান্নাতের জন্য প্রস্তুত? ভাই, এক ফোঁটা চোখের পানি মানে আপনি শেষ হয়ে যাননি। এক ফোঁটা চোখের পানি মানে আল্লাহ এখনও আপনাকে ডাকছেন। আল্লাহ ভাঙা হৃদয়কে ভালোবাসেন। যে বান্দা তার সামনে ভেঙে পড়ে, আল্লাহ তাকে ভেঙে দেন না। আজ যদি আপনি পাপে ডুবে থাকেন, তবুও হতাশ হবেন না, কারণ যে চোখ আজ কাঁদে, সেই চোখ কাল হাসবে জান্নাতে। শেষে শুধু এটুকু বলি, হয়তো আপনার জান্নাত হবে না বড় বড় আমলে, হয়তো আপনার জান্নাত হবে এক রাতে এক সিজদায় পড়ে যাওয়া এক ফোঁটা চোখের পানির কারণে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই কথাগুলো আপনার অন্তর নাড়া দেয়, তাহলে জানবেন আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।